চব্বিশে নভেম্বর খেজুরির কলাগেছিয়া এলাকায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হারমাদ মুক্তি দিবস পালন করা হলো, কি বলবেন? এবং সিপিএমের বিরুদ্ধে অনেক রকম অভিযোগ তোলা হলো।
হ্যাঁ, এটা ঠিক। মানে তৃণমূলের বাজার খুব খারাপ চলছে এখন, সাথে সাথে বিজেপির বাজারও খারাপ। দু হাজার দশের চব্বিশে নভেম্বর ওই দিনটিকে ওরা হারমাদ মুক্তি দিবস বলে না কী সব বলে প্রচার করে, আর কিছু লোককে জড়ো করে, কিছু গালমন্দ দেয়, এটা হচ্ছে ওদের কাজ। দু হাজার আটে খেজুরিতে যেভাবে সন্ত্রাস করেছিল ওরা, তার আগে নন্দীগ্রাম কাণ্ড, হাজার হাজার মানুষকে ঘরছাড়া করেছে, সাধারণভাবে কত মানুষের কষ্ট যন্ত্রণা নিয়ে বাইরে পড়েছিল। তাই তারা তখন কিন্তু আমাদের রাজ্যে সরকার আছে, বামফ্রন্ট সরকার, তখন পুলিশের ব্যবস্থাপনায় দু হাজার দশের চব্বিশে নভেম্বর ঘরছাড়া লোকদের নিয়ে তারা যে যার বাড়িতে আসার জন্য খেজুরিতে এসেছিল। খেজুরি, নন্দীগ্রাম, তারা পরপর কামারদায় জড়ো হয়ে ওরা ওখান থেকে যে যার বাড়িতে চলে যায়। ভোর ভোর ছটায় এরা আসে, যে যার বাড়িতে চলে যায়। বেলা এগারোটা বারোটার সময় তখন পুলিশ এসে সাহায্য করবে কি, পুলিশ এসে বলছে আপনাদের বেরিয়ে যেতে হবে, থাকা যাবে না বাড়িতে। কেন না, শুভেন্দুবাবু তখন বিরোধী দল, তখন তিনি নেতা, বিরোধী দলে বিলং করছেন, দিদির অনুগত সৈনিক। সেই সৈনিকের বক্তব্য হচ্ছে নন্দীগ্রাম থেকে নাকি হাজার হাজার লোক লাঠি ছোটা বোম বন্দুক নিয়ে আসছে, যারা এই ঘরে যাচ্ছে তাদেরকে মেরে ফেলবে। পুলিশ সুপারকেও সেরকম বুঝালেন। পুলিশ সুপার সেই ভয় পেয়ে গেলেন। তিনি ভাবলেন যে এই লোকজন যদি মারা পড়ে, আবার খুন খারাপি হয়, তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। তখন তিনি পুলিশকে দিয়ে বললেন আপনারা বেরিয়ে যান। এই অবস্থায় সেদিন যারা ঘরে ছিলেন, ঘরে গেছিলেন, তারা ঘর থেকে আবার পালিয়ে যেতে বাধ্য হয়। আর এই বাহাদুরিটা নেওয়ার জন্য শুভেন্দু অধিকারী, তখন তিনি নেতা তৃণমূলের, তিনি কামারদায় এসে যারা ঘরে ফেরা লোকদের, পরিবারের লোকজনদের মারধর করা, ঘরে আগুন লাগিয়ে দেওয়া এবং পাল্টা মামলা করে দিয়ে আরও ক্ষতি করে দিল মানুষের।
এখন আস্তে আস্তে মানুষজন আবার তার সাহসে ভর করে যে যার ঘরে আছেন, যাচ্ছেন আসছেন। কিন্তু এরা এই দিনটাকে ভয় দেখাবার জন্য দিন হিসাবে শুভেন্দুবাবুরা আজ থেকে চোদ্দ বছর আগে থেকে এই কর্মসূচিটা পালন করে আসছেন। কিন্তু দু হাজার একুশে তিনি আবার দলত্যাগ করার ফলে, বিজেপিতে চলে যাওয়ার ফলে তিনি আবার চার বছর ধরে এই কর্মসূচিটা করার দায়িত্ব নেন। তিন বছর করেছেন, এবছর আর করতে পারেননি। আলাদা আলাদাভাবে তারা করতেন। মূলত এরা মানুষকে ভুল বুঝিয়ে, ভয় দেখিয়ে, চাপ দিয়ে কাছে রাখার একটা পরিকল্পনা নিয়েছে। আচ্ছা, হারমাদ কাকে বলে? হারমাদের অর্থ যা ডিকশনারি খুঁজে খুঁজে বললে পাওয়া যায় যে জলদস্যু। জলদস্যুরা কি না, আজ থেকে দুশো বছর আগে যখন এই পরিবেশ পরিস্থিতি খুব খারাপ ছিল, তখন ভিন দেশের ভিন রাজ্যের নৌকো করে কিছু জলদস্যুরা আসতো। তারা এসে একটা জায়গায় উঠে সেখান থেকে লুটপাট করে নিয়ে আবার পালিয়ে যেত। সেইভাবে আজকে আর সেই জলদস্যুরা নেই। তারা সিপিএমকে জলদস্যু বানাবার চেষ্টা করছেন। সিপিএম কি ভিন রাজ্য থেকে এসেছে, নৌকো করে এসে লুট করে পালিয়ে যাচ্ছে? কিন্তু এখন চোখের সামনে মানুষ কি দেখছে? ডাঙায় দস্যু। ডাঙায় দস্যু কি? গরু পাচার, বালি পাচার, মাটি পাচার, কালা কয়লা পাচার, লুট, খুন, ধর্ষণ এবং শিক্ষার নামে টাকা, চাকরির নামে টাকা, সব টাকায় টাকায় ছয় লাভ। সেই জলদস্যুদের মানে সেই ডাঙার দস্যুদের এখন অনেকে জেলে আছেন, অনেকে জেল থেকে বেরিয়ে আসছেন এবং এখানে দাদা দিদি তারা সেই জেলের নাটক করছেন। স্বভাবত ছটা আসনে উপনির্বাচনে জিতে গেছে মানে তৃণমূলের বাজার খুব ভালো তা না। দেখলেন না কালকের এই সভায় গুটি কয়েক লোক হলো, আর এই লোক হবে না জেনে এই সভায় একজনও কেউ মন্ত্রীও আসলেন না, রাজ্য স্তরের নেতা আসলেন না। কে গেলেন না, এখানকার সভাধিপতি গিয়ে ওখানে হুম্বি তম্বি দেখিয়ে আসলেন, তার সঙ্গে চেলা চামুন্ডারা কয়েকজন ছিল। কি হবে? তৃণমূলকে জব্দ করার জন্য বিজেপিতে গেছিল মানুষজন, আর সেই বিজেপি তৃণমূলের সঙ্গে সেটিং করে মিশে গেছে। এই ছটা উপনির্বাচনে যে রেজাল্ট হয়েছে সমস্ত বিজেপির ভোটগুলো গেছে তৃণমূলে, আর বিজেপির দুটো জেতা আসন হারিয়ে হারিয়ে হেরে গেল কেন? একুশের নির্বাচনে বিজেপি জিতল দুটো আসন, সেই দুটো জেতা আসন ধরে রাখতে পারল না। আর হিসেবে দেখা যাচ্ছে সমস্ত জায়গায় বিজেপির লোকেরা সব তৃণমূলিতে গিয়ে ভোট দিচ্ছে।
তারা সেটিংটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আজকের দেখুন না, ওই সভায় বিজেপির কজনকে তুলে নিয়ে ঝান্ডা ধরিয়ে বন্দে মাতরম স্লোগান দিচ্ছে, বলছে তৃণমূল জিন্দাবাদ। এখন দিদি থেকে পিসি, পিসি থেকে এখন তিনি নাকি বাংলার মা হয়েছেন, জিন্দাবাদ বলছেন। এসব বলে হবে না। তৃণমূলেরও বাজার খারাপ, বিজেপির বাজার আরও খারাপ। তাই শুভেন্দুবাবুদের এখন নাকি খুব ব্যস্ততার সঙ্গে সদস্য সংগ্রহের জন্য মাঠে ঘাটে ছুটতে হচ্ছে। তাই আজকে বিজেপি সম্পর্কে কেন্দ্রের কাজ, তাদের যে মানুষের জন্য যে কাজ করার কথা সে কাজ তারা করছেন না। আর তৃণমূল এখানে লুট।